Everyone, welcome to our channel. তো আশা করি তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে বুঝতেই পারছো কিসের রেসিপি শ্যুট হচ্ছে। তো ফার্স্টেই বলে দিই, এটা হলো গাজরের হালুয়ার রেসিপি। আর এই রেসিপিটা আমরা অনেক দিন আগেই শ্যুট করেছিলাম, বাট যেহেতু টাইম পাইনি এডিটিংয়ের জন্য, তো তাই জন্য আমাদের চ্যানেলে দিতে পারিনি। তো আজকে যখন এডিটিং করতে বসেছি তখন রেসিপিটা পুরোপুরি দেখার পরে খুবই লোভ লাগছিল আর খেতেও ইচ্ছে করছিল। তো আগেই বলে দিই যে এই রেসিপিটা আমার হাজব্যান্ড পুরোপুরি বানিয়েছে উইদাউট এনি হেল্প। তো তোমরাও একবার কমেন্ট করে জানিও কাদের কাদের হাজব্যান্ডের রান্না করতে পারে আর তোমাদের কি কি বানিয়ে খাইয়েছে। আর আশা করি তোমাদের পুরো রেসিপিটা দেখলে ভালোই লাগবে। আর প্লিজ কমেন্ট করে জানিও আর কি কি ইমপ্রুভমেন্টস দরকার সেগুলোও একবার কমেন্ট করে জানিও, যাতে আগামী দিনে ভিডিওসগুলো আমরা ভালো করে শ্যুট করতে পারি বা যেই যেই ইমপ্রুভমেন্টসগুলো করা দরকার সেগুলোর উপর কাজ করতে পারি। তো ফার্স্টেই একটা কড়াইয়ের মধ্যে ঘি নিয়ে নেওয়া হয়েছিল, তার মধ্যে আমরা ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নিয়েছিলাম। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়ে নিয়েছিলাম কাজু, কিশমিশ আর আলমন্ড, সেগুলো ভালো করে ভেজে তুলে রাখলাম। আর সেম পাত্রের মধ্যেই বেশি পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি। আর আগেই তোমরা ভিডিও শুরুতে দেখে নিয়েছো যে আমরা ক্যারেটটাকে গ্রেট করে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিচ্ছি আমরা ঘিয়ের মধ্যে। তো ফার্স্টে ভালো করে ভেজে নিতে হবে এই ক্যারেটটাকে। ভেজে নেওয়ার পরে আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আরও কী কী করতে হবে। আশা করি তোমাদের ভিডিওগুলো আমাদের চ্যানেলের ভালোই লাগে। তো ভালো লেগে থাকলে প্লিজ একবার কমেন্ট করে জানিও আর তোমাদের ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করে দিও। তো আমরা সাইডে আরেকটা পাত্রে দেড় লিটার মতন দুধ নিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ফোটাতে ফোটাতে হাফ মতন যখন হয়ে এসছে তখন এই ঘিয়ে ভাজা ক্যারেটটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে আমাদের। আর তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলো যে তোমরা এই রেসিপিটা দেখে কীরকম লাগছে আর তোমরা বাড়িতে কে কে ট্রাই করবে আমাদের মতন করে। আশা করি তোমাদের রেসিপিগুলো আমাদের চ্যানেলের ভালোই লেগে থাকে। আর আমরা চাইছি যে আমাদের চ্যানেলটা যাতে একটু ভালো করে গ্রো করুক, তোমাদের সাপোর্টটা খুবই দরকার সেটার জন্য। তো প্লিজ একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। তো এরপর আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন চিনি। তো চিনিটা তোমরা তোমাদের আন্দাজ মতন দিও, এই জন্যেই বলছি কারণ অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করো, আর যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরমভাবে চিনিটা দিতে পারো। তো এবার চিনিটা দেওয়ার পরে ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। চিনিটা মিক্স করে নেওয়ার পরে ভালো করে অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত মিনিট মতন নেড়ে চেড়ে হতে দিতে হবে এটাকে। তো এর মধ্যে আমরা দিয়ে দেবো খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীর আমরা নিয়েছিলাম এখানে পঞ্চাশ গ্রাম মতন। তো পঞ্চাশ গ্রামের হাফটা ফার্স্টে দিয়ে দিচ্ছি আমরা এটার মধ্যে।
এটার মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে আবার আমরা যেই বাকি খোয়া ক্ষীরটা আছে সেটাকে আমরা দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো কি সুন্দরভাবে হয়ে এসছে। তো এবার আমরা বাকি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্ট যেটা খুবই দরকার আর ইম্পর্টেন্ট যে কোনো মিষ্টির রেসিপিতে, সেটা হলো এলাচ গুঁড়ো। তো এলাচ গুঁড়ো আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এলাচ গুঁড়ো দিলে যে কোনো মিষ্টি জাতীয় রেসিপি যেগুলো তোমরা বানাতে পারো বাড়িতে, তো সেইগুলোর টেস্টটা খুব বদলে যায়। আর এটা একদমই স্কিপ করো না, এটা একদমই দিও এলাচ গুঁড়োটা যদি আমাদের মতন করে বানাও। তো এবার এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তোমরা যদি এত দূর দেখে থাকো আমাদের রেসিপিটা, তো তোমরা একবার কমেন্ট করে বলো তোমাদের কীরকম লাগছে দেখে। আমার তো মানে দেখে খুবই ভালো লাগছে আর লোভও লাগছে। তো আমার মনে হচ্ছে যে আশা মানে আমি যদি আজকেই খেতে পারতাম তো খুবই ভালো হতো, বাট আনফর্চুনেটলি এটা অনেক দিন আগের রেসিপি যেটা শ্যুট করা হয়েছিল। তো খুব শিগগিরই আবার মানে হতে চলেছে আমাদের বাড়িতে এই রেসিপিটা, কারণ আমার খুব ইচ্ছে করছে খেতে। যাই হোক, বাকি যেইগুলো আমরা দিয়ে দিলাম সেটা হলো এই যে ভেজে রাখা যে ঘিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে। দিয়ে দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার অলমোস্ট রেসিপিটা হয়েই গেছে। তো একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর কি কি আমাদের চ্যানেলে ইমপ্রুভমেন্টস করা দরকার সেগুলোও একবার কমেন্ট করে জানিও, সেগুলো করবো। আর thank you for watching and have a great day. তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও প্লিজ। আর তোমাদের একবার কমেন্টটা খুবই দরকার, তো কমেন্ট করেও নিশ্চয়ই জানিও কীরকম লাগলো তোমাদের রেসিপিটা। Bye bye, take care.